সম্মানিত সভাপতি, আকবরিয়া গ্রুপের স্বত্বাধিকারী।
এই আজম ভাই, আজম ভাই, সেক্রেটারি সাহেব আগে কথা বলো, আমাদের সেক্রেটারি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রম পেশার ঐতিহাসিক সাত মাথায় সমাবেত ভাইয়েরা, আপনারা সবাই জানেন আমরা ব্যবসায়ী হিসাবে আমরা চাচ্ছি যে এই সরকার সরকারের যে উদ্যোগ, সরকারের যে কর্মকাণ্ড এবং সর্বক্ষেত্র থেকে যাতে বৈষম্য প্রতিহত হয়, বৈষম্য দূরীভূত হয়, সেই প্রত্যয় নিয়েই আমরা আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনের মধ্যে আপনারা জানেন যে আজকে একটা অল্প পুঁজি বিনিয়োগ করে একজন একজন বেকারি শিল্প, সেই বেকারি শিল্পটা বিশেষ করে এমন ভাবে সেখানে আপনার ভোক্তা অধিকারের নামে বা বিভিন্ন নামে যে হস্তক্ষেপ করা হয়, সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা ফাইন করা হয়, দেখা যায় ওই এবং তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। দেখা যায় এই এই টাকা পরিশোধ করার পরে ওই শিল্প কারখানা আর থাকে না, অবশিষ্ট কিছুই থাকে না। তাই আমরা মনে করি আজকে যেভাবে ভ্যাট, ট্যাক্স ইত্যাদি ঊর্ধ্বগামী, আমরা চাই যে ঊর্ধ্বগামী ভ্যাট ট্যাক্স গুলো আস্তে আস্তে যাতে সহনীয় অবস্থার মধ্যে আসে, বিনিয়োগে যাতে সাধারণ মানুষ উৎসাহিত হয় এবং আজকে অন্যান্য যে পূর্বের ফেলে যাওয়া যে সিন্ডিকেট, বিশেষ করে পাম তেল ইত্যাদি যে সিন্ডিকেটের মধ্য দিয়ে সারা বাংলাদেশকে বিশেষ করে আমরা গত দীর্ঘ সময় ধরে পনেরো ষোলো বছর ধরে আমরা যেভাবে উপেক্ষিত ছিলাম এবং সিন্ডিকেটের কাছে জিম্মি ছিল সারা বাংলাদেশ, সেই তেল আমরা আমরা যে তেলের দাম বৃদ্ধি হয়েছিল এখন যদিও একটু করে কমা শুরু করেছে। আমরা চাই এই সরকারের উদ্যোগ এবং এই সরকারের বিভিন্ন ভূমিকার মধ্য দিয়ে যাতে অবশ্যই আরো আমরা এর উপকার পাই, সহনীয় অবস্থার মধ্যে তেল, ডালডা, চিনি সহ সবকিছু যাতে আসে এবং মানুষ যাতে বিনিয়োগে উৎসাহিত হয়, সেইভাবে আমাদের আজকের যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো যাতে অবশ্যই সেইভাবে আমাদের মাঝে আসে, এই এই প্রত্যাশা রেখে আজকে আমাদের মানববন্ধন এবং স্মারকলিপি পেশ। তো আজকের এই সভায় এখন বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি আজকের সভার সভাপতি এবং আমাদের জানেন আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী রংপুর বিভাগের সম্মানিত সহসভাপতি বেকারি মালিক সমিতির সেকেন্দার ভাই এবং এখানে রাজশাহী বিভাগীয় মালিক সমিতির জনাব বগুড়ার ঐতিহ্যবাহী শিল্প প্রতিষ্ঠানের আকবরিয়ার পরিচালক জনাব আলাল হোসেন এবং এখানে বেকারি মালিকরা উপস্থিত আছেন এবং বেকারির সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকরা আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বগুড়া জেলা ব্রেড অ্যান্ড বিস্কুট মালিক সমিতির সংগ্রামী সভাপতি এবং বগুড়া চেম্বারের নেতা এবং বগুড়া শ্রমজীবী মানুষের পাশের একজন সৈনিক জনাব হাসান আলী আলাল সাহেব এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তার বক্তব্যের পরেই প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমাদের রাজশাহী বিভাগীয় সহসভাপতি এবং আমাদের দায়িত্বে উনি এখন আছেন বেকারি মালিক সমিতি। উনি বক্তব্য রাখার পরে আমরা স্মারকলিপি পেশ করবো, জেলা প্রশাসকের কাছে যাব। আপনারা সবাই সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ব্রেড অ্যান্ড বিস্কুট ফ্যাক্টরি মালিক সমিতি কর্তৃক আয়োজিত আজকে এই মানববন্ধনে উপস্থিত আমার বিভিন্ন বগুড়া বৃহত্তর বগুড়ার মালিকবৃন্দ এবং আমাদের সহযোগী অঙ্গ প্রতিষ্ঠান এবং উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে রাস্তায় দাঁড়াইছি, কেন দাঁড়াইছি? আমরা তো বিজনেসের জায়গায় থাকবো, ব্যবসা করব, কেন আমরা আজকে রাজপথে? কারণ সরকারের বৈষম্য আমাদের উপরও পড়তেছে। সারা দেশের যে বৈষম্য, যে বৈষম্যর জন্য আজকে দুই হাজার চব্বিশে যে আন্দোলন হইল, সেই আন্দোলনের পরস্পরের যে নতুন ছাত্র সংগ্রাম বা যারা আসলেন নতুন ইয়াং জেনারেশন, তাদের হাত ধরে আমরা এখানে আজকে এখানে এসেছি। বিভিন্ন বৈষম্যমূলক আচরণ আমাদের উপর হচ্ছে, কারণ আমরা বেকারি যারা এখানে দাঁড়াইছি মোটামুটি বলা চলে আমরা ক্ষুদ্র মাঝারি কুটির শিল্পের আওতায় পড়ি, কিন্তু আমাদের সাথে যে বিহেভ আচরণ সরকারি বিভিন্ন সংস্থাগুলো, যেরকম ভ্যাট ট্যাক্স, তারপরে ধরেন ভোক্তা অধিকার, নাগরিক অধিকার, নাগরিক যে সংস্থাগুলো আছে, নিরাপত্তা খাদ্য, সবাই আমাদের উপর কেন জানি বড় বড় যারা আছে, যেরকম বড় বড় কারখানা, যেরকম বলা বলা চলে আপনার অটো বিস্কিট, তাদের নেচারে আমরা কিন্তু না। ওনাদের হয়তো পনেরো পার্সেন্ট ভ্যাট হইতে পারে, কিন্তু আমরা ক্ষুদ্র কুটির শিল্প যারা আমরা ছোট ছোট মেশিনপত্র ছাড়া হাতে বেশিরভাগ কাজ করে থাকি, এইগুলোর এইগুলোর ফ্যাক্টরিতে যে পরিমাণ ভ্যাটের পনেরো পার্সেন্ট চিন্তা করা হয়, আবার ভোক্তা অধিকার, নিরাপত্তা খাদ্য, এগুলো আমাদেরকে ফাইন করে। এই ফাইনগুলো ছোট ছোট কারখানায় দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা করে ফাইন করা হয়। এগুলো তাদের এত টাকার পুঁজি নাই। এই কারখানাগুলো এখন পথে বসে গেছে। আপনারা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি বলতে চাই যে আমরা যারা এখানে দাঁড়াইছি ম্যাক্সিমাম কিন্তু আমরা দিন আনি দিন খাওয়ার মতো মানুষ, কারণ আমাদের কারখানাগুলো একদম ক্ষুদ্র কুটির শিল্পের আওতায় পড়ে।
এই কারখানাগুলোতে আমরা শ্রমিক মালিক যৌথভাবে পরিচালনা করি এবং কিছু টাকা সংস্থা সংস্থান কার্যে সরকারের আমরা কন্ট্রিবিউশন করতেছি। অর্থনীতিতে আমরা এই ক্ষুদ্র কুটির শিল্প দিয়ে আমরা অর্থনীতিকে চাঙ্গা করতেছি। সেই ক্ষুদ্র কুটির শিল্পর পর এসি রুমে বসে থেকে আমাদের উপর যে যে জিনিসগুলো করা আরোপ করা হয় এগুলো আমাদের সাথে আসলে যায় না। তো আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা কতটুকু ক্যাপাবল, কতটুকু কি করতে পারি, এটা আলোচনার মাধ্যমে আমরা সরকারকে বা এই দেশের উন্নতির জন্য আমরা সহযোগিতা করতে চাই। আমরা সরকার বিরোধী কোনো লোক না বা সরকারের এগেনস্টের, কারণ সরকার এই ভ্যাট ট্যাক্স বা প্রতিষ্ঠান চালায় কিন্তু এই দেশটা চালায়, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু চালায়। সরকারের কিন্তু আলাদা কোনো অর্থ নাই, আমাদের ভ্যাট ট্যাক্সের উপরে সরকার চলে। কিন্তু আমরা কতটুকু সেটা দিতে পারবো, কি করতে পারবো? আর যা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কোনো জিনিসের দাম ঠিক নাই, কখন সকালবেলায় এক, বিকেলবেলায় আরেক দাম। এই অবস্থায় আমরা মালের দাম কস্টিং ঠিক রাখতে পারি না। সরকার থেকে একটা এসআরও জারি হইলো যে পনেরো পার্সেন্ট ভ্যাট দিবেন, কোয়া নাই বলা নাই, ওনারা এসি রুমের মধ্যে থেকে একটা আমাদেরকে এসআরও জারি করে দিল। ওই এসআরও জারি করে দিল, কিন্তু আমাদের ভোক্তা যারা, আপনারা আমাদের পাউরুটি বিস্কিট টিস্কিট খান, আমরা যদি সাথে সাথে ওটা যদি আমরা পনেরো পার্সেন্ট যোগ করে দিয়ে আপনারা এটা নিতে পারবেন না বা হইচই করে যাবে। তো এটার জন্য সময়ের দরকার, আলোচনার দরকার। আজকে দেখেন আমরা ছোট ছোট বেকারিরা এখানে দাঁড়াইছি, ক্ষুদ্র কুটির শিল্পের আওতার মধ্যে পড়ি। আর ক্ষুদ্র কুটির শিল্প এমন একটা সেক্টর যে সারা বাংলাদেশে বিশ কোটির মধ্যে আমরা একটা কন্ট্রিবিউশন করি, ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে আমাদের অর্থনীতি যোগান দেওয়ার চেষ্টা করি। আমাদের উপর কম করে হলে বিশ থেকে বাইশটা লাইসেন্স করতে হয়, ট্রেড লাইসেন্স, তারপরে আপনার পরিবেশ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, শ্রম লাইসেন্স। লাইসেন্সের ঠিক নাই ভাই, বিএসটিআই লাইসেন্স, তারপরে আপনার অগ্নি লাইসেন্স। মনে হচ্ছে আমরা ব্যবসা করতে বসছি যে যত সরকারের যত রকম আইন কানুন আছে আমাদের উপর, কিন্তু এই লাইসেন্স গুলো যখন আপনারা করতে যাবেন তখন লাইসেন্সের সাথে এত ফ্যাট যোগ করতে হয়, সেই ফ্যাট দিব না ট্যাক্স দিব না লাইসেন্স ফি দিব, আমরা কিন্তু দিশেহারা। আজকে কেন আমরা রাস্তায় নেমেছি? এইগুলো সঠিকভাবে আমরা অবশ্যই এই দেশের ভালো চাই, দেশের উন্নয়ন চাই, দেশে দেশটা একটা স্বাবলম্বী দেশ হোক, সুন্দরভাবে বৈষম্যকে দূর করে আমাদের সুন্দরভাবে একটা যদি নীতিমালা তৈরি করা হয়, আমরা সাধারণ যারা এখানে দাঁড়াইছি দেখেন, আমরা যখন একটা বিজনেস করি, সেই বিজনেসের জায়গা, জমি, ব্যাংক থেকে ঋণ, অর্থ নিয়ে আমরা করি, তখনই সরকার যে ওখানে হামলা, মামলা, আইন, কানুন অনেক কিছু করে। কিন্তু একটা বিজনেস করতেছি, বিজনেসের সরকারি কোনো সহযোগিতা নাই। আমাদের যারা শ্রমিক আছে তাদের কোনো সরকার থেকে কোনো ট্রেনিং এর ব্যবস্থা নাই। আমরা যারা মালিক আছি, কোনো ব্যাংকের স্পেশাল কোনো লোন নাই। ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট সুদে আমাদেরকে নিয়ে এসে টাকা জমা দিতে হয়। তারপরে সরকার এসে, সরকারের বিভিন্ন সংস্থা এসে বলতেছে ভাই ভ্যাট দেন, ভাই ট্যাক্স দেন, সরকার এই আইন করেছে, আপনার ভোক্তা অধিকার এই আইন করেছে। আমাদের এই বাংলাদেশ মধ্যবিত্ত বলা চলে না, গরিব একটা দেশ। এই দেশে যদি আপনারা বলেন আমার ফ্যাক্টরির মধ্যে এসি লাগাতে হবে, টাইলস লাগাতে হবে, বড় বড় এই রকম ব্লক করতে হবে, তুমুক করতে হবে, ঠিক আছে আমরা করব, কিন্তু সরকারের সহযোগিতা লাগবে তো। সরকার আমাদের জন্য কি করেছে? আমরা আমরা এই যে এখানে দাঁড়াইছি, কয়জনের বিসিক মানে বিসিক বিসিকে আমাদের ফ্যাক্টরি আছে বলতে পারবেন আপনারা? হয়তো দুই এক আধজন, আমি একটা আটপুরিয়া হয়তো আমার আছে, শিমু বেকারির আছে। এছাড়া যতগুলো এখানে দাঁড়াইছে কারো কিন্তু বিসিকে একটা জায়গা প্লট সরকার থেকে পায় নাই। আবার সরকার ঠিকই আছে, এই ভ্যাট দাও, ট্যাক্স দাও, ভোক্তা অধিকার দাও, নিরাপত্তা খাদ্য দাও, এই আইন পাশ করো, ওই আইন পাশ করো, যত জুলুম নির্যাতন এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর। এই ব্যবসায়ীরা কোথায় যাবে? এই ব্যবসায়ীরা আজকে ব্যবসা বন্ধ হয়ে গেলে এরা তো কালকে রাস্তায় ছিনতাই, রাহাজানি, ডাকাতির মধ্যে পড়বে। তাহলে আমরা কি অন্যায় করেছি যে এই ব্যবসাগুলো করে কিছু বেকার সমস্যা দূর করে আমরা কি অন্যায় করেছি? আমাদের মনে হয় আমরা অন্যায় করেছি। বিভিন্ন মানুষের জুলুম অত্যাচার। হ্যাঁ, ব্যবসা করতে যে আমাদের ভুল ভ্রান্তি হয়, আমরা শ্রমিক যারা কাজ করি, তো একটা ভুলের জন্য দেখা যায় বিভিন্নভাবে হয়েছে, বিভিন্নভাবে ইয়ে করতেছে। আমরা তো আপনাদেরই ভাই, আপনাদেরই, আমরাও তো যদি ধরা যায় আমরা তো জনগণের মধ্যে পড়ি, আমরা রুটি রুজির জন্য সংগ্রাম করি। এই রুটি রুজির সংগ্রামে করার জন্য আমাদের শুধু একটা ভোক্তা অধিকার বা নিরাপত্তা খাদ্য অধিকার যখন আসে আমাদের, আমাদেরকে ভুল ভ্রান্তিগুলো দেখায় দেন। কি করে ওনারা এসে ছোট্টখাটো ভুলের জন্য তিন লাখ চার লাখ টাকা ফাইন করে ম্যানেজার পর্যন্ত উঠায় তুলে নিয়ে যায়, মালিক পর্যন্ত মনে হচ্ছে আমরা চোর ডাকাত। সরকারের কাছে বলতে চাই, আমাদের সাথে ভালো ব্যবহার না করলে আমরা বগুড়াতে সমস্ত ফ্যাক্টরি বন্ধ করে দেবো, সমস্ত কারখানা বন্ধ করে দেবো, আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে আমাদেরকে যুব সমাজ, ছাত্র সমাজ দেখায় দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে দাবি আদায় করতে হয়, আমরা সেইভাবে দাবি আদায় করবো ইনশাল্লাহ। সবাইকে শুভেচ্ছা রেখে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের সম্মুখে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আহ, রংপুর রাজশাহী বিভাগ নিয়ে উত্তরাঞ্চলের উত্তর জনপদের বেকারি মালিক বেকারি মালিক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজশাহী কৃতি মানুষ জনাব সেকেন্দার আলী ভাই তার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য তাকে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বগুড়াবাসী এবং উপস্থিত বগুড়া বেকারি মালিক সমিতির সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ।